আপনাদের এলাকায় যে জলাবদ্ধতা, পানি জমে কি কারণে?
ড্রেনের কারণে।
কি ড্রেন?
ড্রেনের কারণে, ড্রেন অপরিষ্কার, ময়লা।
কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই তো Loksamaj। ড্রেন না পরিষ্কার করার জন্য এবং ড্রেন দীর্ঘদিন আগে হওয়া, এখন বড় ড্রেন দরকার।
ড্রেনে পানি সরছে না, মুখে জাম থাকার কারণে নিষ্করণ করার জন্য, পরিষ্কার না করার জন্য, যার জন্য সমস্যা হচ্ছে, ড্রেনটা জাম বেঁধে গেছে। আমরা খুব ভোগান্তিতে আছি।